ওই ফুটো, যা তো দাদু ভাইকে খুঁজে নিয়ে আয়।
আমি যেতে পারবো না, তুমি যাও, আমার কাজ আছে।
এ বালের ছেলে, কাজ করে তো বাল ছেড়ে দিচ্ছে। যা লোড়া কান্তি ছেলে।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, অত খিস্তি মারতে হবে না আর।
দেখো দেখো কি কথা হয়েছে।
না বানা, আমি এখন বাড়ি যেতে পারবো না। আমি এখন বাল বেরিয়ে খাবো।
বে মা বোকা দা, আমি তো তোকে এটা একেবারে বাঁকাতে বলছি।
আমি এখন বা তোর বগল আমি চুলকাতে পারবো না। আমি বলছি মানে বেরিয়ে খাবো, বেরিয়ে খাবোই।
মার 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 শালাকে মার। শালা ভোসড়িকে এমন খেলছু, একটা বান্দাকেও মারতে পারলো নি ভোসড়িকে।
এ বাড়া, তখন থেকে খেচের খেচের লেগেই আছে। বালের ছেলে, তুই একটু চুপ করবি? একটু যে শান্তি পেপার পড়বো সেটারও কোনো টাইম নেই। বালের ছেলে খেচের খেচের লেগেই আছে।
তোমার যদি পেপার পড়ার অতই শখ, বাইরে গিয়ে পড়তে যাও না।
এ কে চোদনা রে, আমাকে বাইরে যেতে বলে। এ সকাল থেকে ফ্রি ফায়ার খেলা, কাজ করা তো মুহূর্ত নেই। বালের ছেলে, খাবার পাচ্ছিস তো, আর খেলবি না কেন? এক সপ্তাহ মতন সংসার চালা না, তাহলে বুঝতে পারবি কত ধানে কত চাল।
কি গো তুমি শুনছো?
তোমার আবার কি হয়ে গেল বাল?
আমার কিছু হয়নি গো।
কিছু যদি হয়নি, এখানে কিসের জন্য তাহলে এসেছো?
দেখো না, দাদু ভাই সেই সকালে বেরিয়েছে, এখনো আসেনি।
কি দাদু ভাই এখনো আসেনি? শালা ছেলেটা হয়েছে তেমন একটা, যেমন বাপ হয়েছে তেমন ছেলে। ওই ফুটো, যা তো দাদু ভাইকে খুঁজে নিয়ে আয়।
আমি যেতে পারবো না, তুমি যাও, আমার কাজ আছে।
এ বালের ছেলে, কাজ করে তো বাল ছেড়ে দিচ্ছে। যা লোড়া কান্তি ছেলে।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, অত খিস্তি মারতে হবে না আর।
এখন যে দিনকাল চলছে সেটা তো বলাই যায় না। কি হলো রে, আমাকে একটু বল। তুই কি খবর টবর দেখিস না নাকি? নাকি এই বর্ষা সিজনে লাগিয়ে ঘুমিয়ে আছিস? না রে না, সেসব করার সময় তো পাচ্ছি না। কি বলিস রে, হ্যাঁ সময় পাচ্ছিস না? এ রে বাড়া, দাদু ভাই তো সবসময় আমার সাথেই তো থাকে, তার জন্য তো লাগাবার জন্য সময় তো পাচ্ছি না, কি করে আর লাগাবো?
জেঠু, আমার ছেলেকে দেখেছো?
না ফুটো বাবা, দেখিনি। দেখ হয়তো কোথায় বন্ধুদের সঙ্গে খেলছে।
ছেলেটাকে যে কোথায় যে এখন যে আমি খুঁজি কিছুই বুঝে উঠতে পারছি না।
ফুটো, দিনকাল ভালো না, জলদি খুঁজে বাড়ি নিয়ে চলে যা।
ঠিক আছে, আমি একটু আগে দিয়ে একটু দেখি।
আচ্ছা ঠিক আছে বাবা, আগে দিকে একটু দেখ। তুই বললিস না তো খবরে কি দেখেছিস? আর বলিস না বাড়া, কলকাতাতে একটা ডক্টর মেয়েকে গ্যাং রেপ করেছে হাসপাতালের ভিতরে। বলিস কি রে বাড়া, গ্যাং রেপ করেছে আবার ডক্টরকে? আবার কি মার্ডারও করে দিয়েছে। বলিস কি, মার্ডারও করে দিয়েছে? তারপর ধরতে পেরেছে কি না? না, কাঙ্কি ছেলেদেরকে ধরতে পারেনি, ধরতে পারলে না বান্টুতে ঝুলিয়ে মারবে লেওড়াদেরকে। আস্তে আস্তে তো মা বোনেদের বাইরে বেরোনোই মুশকিল হয়ে যাচ্ছে। ঠিকই বলেছিস কথাটা।
দেখো দেখো কি কথা হয়েছে।
না বানা, আমি এখন বাড়ি যেতে পারবো না। আমি এখন বাল বেরিয়ে খাবো।
বে মা বোকা দা, আমি তো তোকে এটা একেবারে বাঁকাতে বলছি।
আমি এখন বা তোর বগল আমি চুলকাতে পারবো না। আমি বলছি মানে বেরিয়ে খাবো, বেরিয়ে খাবোই।
বানা, আমার বন্ধু থাকলে না মা খাওয়াতে কোনো অভাবে থাকবে না বানা।
লে মা বিড়িটা, আমি তো বগল আমি চুলকাতে পারবো না।
দে বাঁধে বিড়ি খা তাহলে। ইবি মনটা লাগতে মা।
শালা হত ছাড়া একটা ছেলে এখানে বসে বসে বিড়ি খাওয়া হচ্ছে। শালা বালের ছেলে, আমি তোকে খুঁজে খুঁজে গোটা পাগল হয়ে যাচ্ছি, আর তুই এখানে বিড়ি খাচ্ছিস না? শালা বালের ছেলে, আমি তোকে দেখাচ্ছি মজা।
দাদু কোথায় আছো গো দাদু? এত না গো দাদু, আমাকে মেরে ফেললো গো দাদু। দাদু কোথায় আছো গো দাদু? এত না গো দাদু।
শালা বালের ছেলে, এখন তোর দাদুকে খুঁজছি, এখন তোর দাদুও তোকে বাঁচাতে পারবে না।
কি গো নাহলে তুমিও যাও না দাদু ভাইকে খুঁজতে।
বুঝলে ওরা এই হয়েছে একটা, শান্তিতে থাকতেও দিবে না। কোথাও তো গিয়েছিল নাকি খুঁজতে?
না, সে যদি পায়নি তাই জন্য বলছে তুমিও যাও না।
এ বাল করেছে, আমি যেতে পারবো না বাল, তার ছেলেকে সে ঠিকই খুঁজে নিয়ে আসবে। একটা ছেলেকে ধ্যান রাখার গত্তর নেই, আবার ছেলের বাপ হয়ে গেছে।
দাদু ও দাদু, বাবা মেরে ফেললো গো দাদু।
ওটো দাদুভাইকে মারছিস কেন?
মারবো না তো কি করবো, জিজ্ঞাসা করো না কি করেছে।
কি করেছে দাদুভাই?
কি করেছে? সেখানে বসে বসে বিড়ি খেতেছিল।
না গো দাদু, আমি বিড়ি খাইনি গো দাদু, বাবা মিথ্যে কথা বলছে।
শালা বালের ছেলে, মিথ্যে কথা বলছিস, বিড়ি খাসনি?
দাদু আমাকে বাঁচাও দাদু, তুমি আমাকে বাঁচাও দাদু।
না দাদুভাই, এর মধ্যে আমি নেই, আমি চললি।
তাহলে তুমি আমার বলো দাদু।